বারাদার, কমসে কম আমরা তোমরা যেন মাহৌলটা ঠিক করবা পারি। বারাদার, দিন এবং দুনিয়া দুটা জিনিসেরই দরকার আছে। কোরআন পাকে আল্লাহ বলছেন, এজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, কি তোমরা যখন নামাজ পড়ে নেবে তারপরে রুজি তালাশ করার জন্য তোমরা জমিনের মধ্যে ফেলে যাও। এখানে দিনও আছে এবং দুনিয়া আছে, কিন্তু দিনকে এখানে মুকদ্দম, আগে আল্লাহর ইবাদত, তারপরে দুনিয়াদারি। বারাদারানে মিল্লাতে ইসলামিয়া, এখান থেকে মেসেজ নিয়ে যাবেন, বার্তা নিয়ে যাবেন, যেন কালকে ফজরের নামাজ যারা আমরা পড়ি না, যেন ফজরের নামাজ শুরু করতে পারি, আরম্ভ করতে পারি। বারাদার, আজ লোকের চিন্তাধারা বলছে মৌলভী সাহেব পুরা শরীর ব্যথা হবে, আটটার সময় যদি বিছনাতে ঘুম থেকে উঠেন শরীর ব্যথা হবে। কারণ রাসূলুল্লাহর হাদিসের দিকে আপনাদের আমাদের লক্ষ্য থাকা দরকার। রাসূলুল্লাহ বলেছেন, যেই লোকটা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে মুসাল্লাতে বসে তাসবিহ পড়বে এবং ফজরের সময় ভোরবেলার আবহাওয়া তার শরীরটাতে লাগলে তার হাজার টাকার শেফা হয়ে যাবে। বারাদার, ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর যে আল্লাহ তাআলা আবহাওয়া দিয়েছেন, সকালবেলার ভোরের হাওয়াটা সেটা শরীরের মধ্যে লাগলে শরীরের মধ্যে আর ব্যথা হবে না। বারাদারে মিল্লাতে ইসলামিয়া, আমরা নামাজ পড়ি না, সব উঠি রাত আটটা, yani ভোর আটটার, সকালে আটটার সময় বিছানাতে উঠি। এখন তো স্ট্যান্ডার্ড, দেখবেন ছটা সাতটার সময় বিছানাতে উঠে। বারাদারে মিল্লাতে ইসলামিয়া, আজ মুখতালিফ লোক মুখতালিফ পেরেশানিতে মুবতালা আছি, কারণ এটা হচ্ছে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করা ছেড়ে দিয়েছি। বারাদারে মিল্লাতে ইসলামিয়া, জামানায়ে জাহিলিয়াত এর যুগে জামানাতে অনেক রকম ঘটনা দেখা গেছে, যেই ঘটনার মধ্যে শুধু জিহালতি ছিল। জিহালতির কারণে বারাদার ওই যুগে জামানাতে কচি কচি যাদের বাড়িতে মেয়ে জন্ম নিত, মেয়েদেরকে জীবিত অবস্থায় দফন করেছে। রাসূলুল্লাহ পৃথিবীতে যখন পদার্পণ করলেন, তশরিফ নিয়ে আসলেন, মা বোনদের সম্মান বাড়িয়ে দিল। মা বোনদের সম্মান কি সেটা বাড়িয়ে দিল। দৌলত কতটা পাবে বাবার সম্পদ থেকে, মায়ের সম্পদ থেকে কতটা সম্পদ পাবে সেটাও রাসূলুল্লাহ বাতিয়ে দিলেন। বারাদার সেই নবীর আমরা উম্মত, যেই নবী এসে মহিলাদের কতটা হক সেটাও বলে দিয়েছে, মহিলাদের ইজ্জত সম্মানের কথাও পর্যন্ত বলে দিয়েছে। বারাদার, এটাই নয়, জামানায়ে জাহেলিয়াতের মধ্যে মহিলাদের কোনো ইজ্জত সম্মান ছিল না। মা বোনরা তোমরা শোনো, ইজ্জত সম্মান আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ যাকে চাইবে ইজ্জত দিবে, যাকে চাইবে আল্লাহ মান সম্মান দিবে। আপনি মনে করছেন আমি বুরকা পরে চলছি, মনে হচ্ছে পর্দা পুরো পালন করছি। বারাদার, পর্দা যখনই আপনারা আমরা করব, তো শুধু একটা রঙের কাপড় থাকবে, কালা তো কালা, কিন্তু দেখবেন মা বোনরা আপনার পর্দা করছেন, কয়টা শরীরটাতে কমসে কম তিন চারটা রঙের কাপড় দিচ্ছে, তার মানে হচ্ছে আকর্ষণ পয়দা করছে, আকর্ষণ সৃষ্টি করেছে। এর নাম পর্দা নয়। রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, বাতিয়ে দিয়েছেন, মা বোনদের সম্মানের কথা বলে দিয়েছেন। মা, তুমি যখন বাচ্চা জন্ম দিবে, জন্ম দেওয়ার সময় তোমার যদি ওই মুহূর্তে তোমার মৃত্যু হয়ে যায়, রাসূলুল্লাহ বলেছেন ওই মহিলাটা শহীদের মৃত্যু হয়ে গেল, শহীদের মাকাম পেয়ে গেল। রাসূলের কায়িনাত পৃথিবীতে আসার পর সম্মান বাতিয়ে দিয়েছেন, কিন্তু আমরা আজ পরপুরুষের দিকে আপনাদের আমাদের লক্ষ্য, স্বামী আছে, স্বামী অন্য দেশে আছে, বাইরে আছে, পরপুরুষের সঙ্গে নজর, পরপুরুষের সঙ্গে সম্পর্কটা। বারাদার আল্লাহ রসুলের সঙ্গে আমরা গাদ্দারি করছি। আল্লাহ এবং আল্লাহ রসুলের কানুন লাগিয়ে দিয়েছে যে ইসলামের মা বোনরা বাউন্ডারির মধ্যে থাকবে, চার দেওয়ারির মধ্যে থাকবে। রাসূলুল্লাহ বাতিয়ে দিয়েছেন, মা নিজের ইজ্জতের আছে। যেমন দেখবেন আপনাকে যদি আমি ডিমাটার ছিলকাটা খুলে দিয়ে ডিমাটা বিক্রি করি, মনে হচ্ছে সারাদিন চিল্লায় ডিমা নিয়ে যাও, একটা ডিমাও কেউ নেবে না। একটা চকলেটকে যদি আমরা ছিলকাটাকে ছড়িয়ে দিয়ে বিক্রি করি, কারণ খানেওয়ালার জন্য সহজ হবে, যে যেহেতু ছিলকাটা খুলে নিয়েছে সহজ হবে, মনে হচ্ছে একটা চকলেটও বিক্রি হবে না। মা উলঙ্গ অবস্থায় যখন চলাফেরা করবে, শরীরটাতে যখন কোনো কাপড়া থাকবে না, তো আপনার ইজ্জত ঘটে যাবে, সম্মান ঘটে যাবে, মান সম্মান আপনাদের আমাদের ঘটে যাবে। এই জন্য আপনি হলেন দামি জিনিস। সোনাটাকে একটা বাক্সতে রাখা আছে, বাক্সের ভিতরে আলমারিতে একটা কাপড় আছে, সোনাটা ভিতরে রাখা আছে, কেন ওটাকে বাইরে রাখতে পারবেন না? জানেন আপনার ব্রেন্ডে আছে, বিবেকে আছে, সোনা দামি জিনিস কিমতি। রাসূলুল্লাহ বলেছেন সোনার থেকে আপনাদের বেশি মূল্য, বেশি দাম, কারণ আপনাদের পেট থেকে নবীরা জন্ম নিয়েছেন, আপনাদের পেট থেকে রাসূলরা জন্ম নিয়েছেন, আপনাদের পেট থেকে সাহাবারা জন্ম নিয়েছেন, আপনাদের পেট থেকে আউলিয়া এজামরা জন্ম নিয়েছেন। মা, নিশ্চয় আপনি ইজ্জতদার সম্মানিত জিনিস, আপনার মাকান মর্যাদা রাসূলুল্লাহ বাতিয়ে দিয়েছেন। বারাদার বক্তা এসে যাবে।